এই তো সাংঘাতিক ব্যাপার,
হ্যাঁ,
গরম বাইরে সাংঘাতিক না? আমি শুয়েছিলাম যে
আর একটু কি এইদিকে টানতে হবে?
না না একটু টেনে নিলে ভালো হয়, আর একটু টানতে হবে। হ্যাঁ, এই যে বাহাদুর আর ম্যানেজারবাবুর কাণ্ড দেখো, টেবিল সাজিয়েছে, আরাম করে খাবো নাকি? যাক ঠিক আছে। বানি কই, রান্না হয়ে গেছে? বিশাল ব্যাপার। আমার এটা অনেকদিনের ইচ্ছে ছিল যে ঘরের মধ্যে টেবিল পেতে খাবো, যাই জন্য জায়গাটা ইয়ে করা হয়েছে। আর এই ফোল্ডিং সেদিনই পূর্ণিমাকে বলছিলাম যে একটা ফোল্ডিং ইয়ে রেখে দিবি, কোনো সময় ইয়ে হলে এখানে বসে খেয়ে নেবো।
হ্যাঁ, একটু আরাম আরাম
যাই হোক, আমি গুডুলবাবু, বাহাদুরবাবু আর ম্যানেজার চারজন মিলে খেতে বসছি। সিস্টারকে বললাম উনি এখন বসবেন, ওই যে চেয়ারও রয়েছে আবার তুলে দেওয়া হলো, কারণ উনি বানি ছাড়া খাবেন না, বানি আর পূর্ণিমাকে ছাড়া। তাহলে তাহলে আপনারা ভাত তিনজন মিলে খাবেন, আমাদের টাইম হয়ে গেছে। টাইম মানে কি, বানি এসছে, লেট না হলে হয়। দুটো বাজছে, দুটো বাজে।
বাড়িতে ওইখানে গল্প করছিল আমার সঙ্গে।
হ্যাঁ, ওই তো করে। তাই আমরা খেতে বসি।
হ্যাঁ, বসে পড়ো।
আপনি একটু বসুন, দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। এই যে আমার সবজি আর মাছের ঝোল আর ভাত, আর বানিয়ে আর একটা পিস দিয়েছো মনে হচ্ছে নাকি? এই যে আমাদের আজকের মেনু কি, মেনুটা বলো।
আলু পটলের তরকারি আর মাটন।
হ্যাঁ, তরকারিটা কিন্তু এক ক্লাস হয়েছে। ম্যানেজার তরকারি দাও না ওদের?
হ্যাঁ, খেয়ে নিয়েছে।
ও তরকারি খেয়ে নিয়েছিস তোরা? তরকারিটা ভালো হয়েছে। হুম, বেশ। আর বাবু তো মাংস পেয়ে গেছে, তরকারি খেয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
মাংসটা ঠিক আছে? বাহাদুর খেয়ে দেখ তো মাংসটা।
তাহলে বানি প্রত্যেক বুধবারই আসে।
না, প্রত্যেক বুধবার না, ওই যখন একটু মনে হয় যে একটু ভালো মন্দ কিছু এটা খাবো বা খাওয়াবো, তখন ডাকি ওকে। ম্যানেজার, আজকে কিন্তু তুমি খুব তাড়াতাড়ি খেলে, আমি তাই ভাবছি, কারণ আমারও খাওয়া শেষ হলো, তোমারও খাওয়া শেষ হয়ে গেল। খিদে লেগেছিল খুব জোর নাকি?
11:30।
একটাই
ওই দেখ, দেখেছেন, গল্প পেলে আর ছাড়।
গল্প কে পেয়েছে ওই দেখো। খাওয়া হয়ে গেল। আমি তো এখনো তো ইয়ে খাওয়া হয় নাই, বাহাদুরে খাওয়া কটা দেবো?
দে দে, দুটো করে দে। আমাদের সুগার আছে, আমাদের। হ্যাঁ, হুম।
একটা কেন একটা?
একটা।
কেন দুটো খা, আর এটা দে দে।
আর একটা না? মিষ্টিগুলো বেশ ভালো দেখতে মনে হচ্ছে, সুন্দর করে ইয়ে।
হুম হুম, ঠিক আছে, চলো।
কি নাম বলছে দোকানটা?
ওই যে না, আমি খাবো না।
একটা খাবে না?
কোন জায়গাটা মোড়টা?
গরম আছে কিন্তু, একটা খেলে খান।
এই যে সেকেন্ড রাউন্ডে তিনজন, ফার্স্ট রাউন্ডে হচ্ছে চারজন, 4 আর 3 7, আর ভাইয়ের গেছে 8। আজকের মেম্বার ভৌমিক ফ্যামিলিতে 8 জন, ঠিকই আছে। ওকে, কেমন বানিয়েছে, কেমন? হ্যাঁ, মাংসটা খেয়ে দেখলেন?
রান্নাটা ভালো হয়েছে,
হ্যাঁ, সবজিটা তো আর দারুণ হয়েছে। আমি তো সবজি দিয়েই ভাত খেয়ে নিলাম,
সুন্দর হয়েছে।
আর পেঁপেটা ছিল বলে মাংসটা ভালো হয়েছে, খুব নরম, মানে এত ভালো বয়েল করেছিস না, খুব সুন্দর হয়েছে।
নরম হয়েছে না? খাসির মাংস একটু নরম হলে তবে টেস্ট হয়।
হুম হুম হুম। আর ঝোলটা পাতলা হয়েছে, যদিও আমি ঝোল খাই নাই। রাত্রেবেলায় কী হবে, মাছের ঝোল না ডিম?
মাছের ঝোলে না না
মাছের ঝোল। হ্যাঁ, মাছের ঝোল আর কালকে চিকেন নিয়ে বিদায়।
হ্যাঁ,
ঠিক আছে।
গ্যাসটা উল্টে চিকেন খেয়ে বিদায়,
হ্যাঁ, মানে কালকে একটু তাড়াতাড়ি রান্নাটা করবে, সকাল রাত্রে থাকছো, সকাল সকাল রান্নাটা করে রাখবে, এই কারণেই যদি টিকিটটা হয়ে যায় তাহলে ধরো মানে আজকে কটায় ফোন করেছিল ওরা, খবর পেলেন?
মটন খেয়ে হ্যাঁ হ্যাঁ,
তখন 10:30,
10:30টার মধ্যে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তৎকালটা 9টায় খুলে দেয়, 10:30টায় জেনে যাচ্ছে।
9টায়।
যদি হয়ে যায় তাহলে 11টা 12টার সময় বেরিয়ে চলে যাবে।
না রান্না করে হ্যাঁ, না তাহলে দেরিতে, মানে রাহুল ফিরে আসবে সেই জন্য একটু তাড়াতাড়ি।
হ্যাঁ, ওই জন্যই যেতে হবে, মানে আপনাকে তো নামিয়ে দিয়ে চলে আসবে না, এবারে আসার সময় রাখতে হবে।
হ্যাঁ
আর যদি আমার শরীর চাঙ্গা থাকে হয়তো আমিও আপনাকে, ও কারণ ওটা আমার ডিউটির মধ্যে পড়ে আমি জানি, কিন্তু এবারে শরীরটার জন্য আমি যাবও বলছিলাম, যদি শরীর ঠিক থাকে আপনাকে পৌঁছে দিয়ে আসবো, চিন্তা নেই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তুই তো খুবই পছন্দ করেন সেই বাঙাল কথা বলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষ্ণুর শাশুড়ি, আরে বাবা, ভদ্রমহিলা সাংঘাতিক,
ঝোল নিবি?
খুব ভালো।
কি খাওয়ানো খাওয়িয়েছিল, কি পাশে বসে। হ্যাঁ সেই,
ও গেছিল তো মিষ্টি শাশুড়ি,
হুম,
হ্যাঁ,
পম্পির বাড়ি গেছিল না?
হ্যাঁ
পম্পিদের বাড়িতে গেল যে ওই ভদ্রমহিলা।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমি ওই শ্রীরামপুরের আগে একবার গিয়েছিলাম,
খুব ভালো।
হ্যাঁ,
নিয়ে এসে গল্প করে করে খাওয়ালো আমাকে, খেয়েও নিলাম অনেকক্ষণ ধরে গল্প করে করে, সেই পুরোনো হ্যাঁ।
খুব গল্প করতে ভালো।
আর রান্নার তো সে বাঙাল রান্না বেশ অনেকদিন পরে পেয়েছিলাম, হুম, খুব ভালো খেয়েছিলাম। গিয়ে কি ওখানেই উঠবেন, বিষ্ণুর বাড়িতে উঠবেন নাকি?
হ্যাঁ, না দুবারই যাবো, থাকবো গিয়ে মিষ্টুর বাড়ি।
হ্যাঁ, মানে বিষ্ণুর বাড়িতে থাকবেন, ব্যাস তাহলে তো ঠিকই আছে।
হুম
ব্যাস তাহলে তো যদি যায় তাহলে তো ভালোই হবে। বেশ, আপনারা খাওয়া দাওয়া করুন, আমি একটু বিশ্রাম করি,
হুম হুম।
আর ওই ঘরে এসিটা চালিয়ে নিয়ে আপনারা শুয়ে পড়বেন। ম্যানেজার, চা হচ্ছে, চা চা।
চাটা আর নিজেকে করতে হবে না, বাড়িতে চা করছি, রেডি হচ্ছি, আমাদের রচা হবে। আর ওরা সিস্টারও দুধ চা খায়, বানিয়েও দুধ চা খায়। চলো তোমরা তোমাদের মতন করে খাও, আর আমাদেরটা নাই করে দাও, আমরা তো রোজই করে খাই, কি তাই তো? আজকে একটু তৈরি করা চা খাই। এই যে, কেন বিস্কুট খাবে না?
হ্যাঁ
খাও, বিস একটা কেন, দুটোই খাও। কখন ও কানে কম শুনে একটু জোরে বল, কই বলে নাই ওদের।
বলছে খাবে না তো।
হ্যাঁ এই দেখ, ও না না করে, কিন্তু তুমি বললে দেখা তখন এ করবে। ওকে বুঝতে হবে, ম্যানেজার বটে আমার, আমি বুঝবো, তোমরা কি আর বুঝবে এটা? আমার ম্যানেজার, আমাকে বুঝে নিতে হয় কতটা খাবে না খাবে, বেশি হচ্ছে কি না সেটাও আমি নজর দিই, জানো। এই না না, ও ঠিক আছে। আবার বলে দিই ঝোলটা খাবে না, খায় না, কিন্তু কম হলে সেটা আমি বুঝে নিতে, ওকে এইটুকু দিয়ে দে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে বলে দেবে। একবারের জন্য মুখ মানে কেউ বলতে বুঝতে পারবে না।
ঘুমিয়েছে নাকি খুব ভালো, চোখ টোখ ভুলে গেছে, বেশ ভালো ঘুমিয়েছেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও কাত হলো তো ঘুমিয়ে গেল, একদম নির্ভেজাল লোক না, কোনো চিন্তা ভাবনা নেই, সাথে বাঁচে থাকে না। বেশ যাও, তোমাদের চাটা বানাবো সিস্টার দেখো। বিশ্বজিৎ আর বিপত্তারণ বহুদিন পর ক্যামেরায় এলো।
অনেকদিন পর তপনদার বাড়িতে আসা, তপনদার সঙ্গে দেখা, ভালো লাগলো। যাই হোক, অনেকদিন পর দেখছি তপনদাকে। এই এতে মনে হয় ব্যাঙ্গালোর যাওয়ার আগে মনে হয় দেখা হয়েছিল একবার।
হ্যাঁ দেখা হয়েছিল, তারপরে এই দেখা হলো। মানে ব্যাঙ্গালোরেই তো ছিলাম 55 দিন, মানে ওটি হয়ে গেল তো তোমার, আমার 2 মাস পেরিয়ে গেছে, প্রায় 3 মাস পরে দেখা হচ্ছে।
অনেকদিন।
যাই হোক, তা ঠিক আছে বিপত্তারণ, তাহলে ঝাড়খণ্ড যাচ্ছি, ঘুরে আসি, এই ব্যাঙ্গালোর থেকে ঘুরে আসি, নিয়ে একদিন, হ্যাঁ নিয়ে একদিন গাড়ি নিয়ে ওই,
বিপত্তারণ ওখানে, হ্যাঁ, ওইখানে খুব ভালো জায়গা ওইখানে।
যাবেন, যখন যাবেন আমাকে আগের থেকে জানাবেন।
হ্যাঁ সে তো জানিয়ে যাবো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ চলে যাব। 6:05 এটা করি, তারপর একটু বেরোতে হবে। এরা কি করছে? কই রে সিস্টার কই? ওই সব, আচ্ছা গল্প হচ্ছে। ওরে দক্ষিণের জানলাটা খোল।
এইটা
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য ঘুমোচ্ছে।
মশা তাহলে খুলছি।
হ্যাঁ, না না দক্ষিণের জানলাটা খোল, হ্যাঁ ব্যাস, এইবার দেখ ঘর ঠান্ডা হয়ে যাবে। বেশ, আপনারা একটু গল্প করুন, আমি চানটা করে একটু ঘুরে আসি গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ চা খেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো খেলাম।
পূর্ণিমা আসে না এখনো?
না,
বেশ, দিয়ে তারপরে মুড়ি টুড়ি কী খাবেন না খাবেন?
ঠিক আছে, অত চিন্তা করতে হবে না।
হ্যাঁ না, আমার আবার চিন্তা করার কি আছে, আমি এসব নিয়ে ভাবি না, যার যা খুশি খাও। আমার এখানে বলাই আছে, যে যা খুশি খাও, যা আছে ওর মধ্যে দেখে শুনে খাও, খেলে আমি খুশি হই। খাবো না খাবো না করলে রাগ হয়। স্নান টান করে রেডি। হ্যাঁ, এবারে একটু মুড়ি। লোডশেডিং বেরোবো এই সময়, লোডশেডিং ওরে ধুলো হয়ে যাবে ঘর, হাওয়া দিলে ঘরে ধুলো হয়ে যাবে, জানলাগুলো লাগে। ও ঝাঁট দেয় না, ঝাঁট দেয় না, ঠিক আছে ভাই, ওই ঠাকুরের ঘরটা লাগিয়ে রাখ। আর তুমি এতক্ষণে এলে?
হ্যাঁ, ওই তো মা নেই না, সন্ধ্যে দিয়ে আসতে হচ্ছে।
ও বেশ, ঠিক আছে।
বর্ধমান গেছে মা, কালকে আসবে।
বাইরে কি ঝড় উঠবে নাকি? এই ঠিক আছে।
ঝড় উঠেছে তো।
এই বাবা, আমি বেরোবো আর এই সময় ঝড় উঠে গেল। লাড্ডু স্কুটি কে নিয়ে গেল?
স্কুটি কে নিয়েছে? টাকা নিয়ে কাল দুপুরে গুটু গুটু নিয়ে গেছে নাকি কাল দুপুরে?
ছেলেগুলো না।
চাবি তো ওপরেই ছিল চাবি।
হ্যাঁ, উপরে চাবি নাই তো দেখি। যা বাবা, বিশাল ঝড় উঠে গেছে। হ্যাঁ, আজকে আর বেরোনো হলো না, দেখলাম বৃষ্টি হচ্ছে।
এখনো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, 7:30 বেজে গেছে, আর আমার খাওয়ার টাইম চেঞ্জ হয়ে গেছে। দেখুন 8:30টায়। দেখি আজকে কি খবর, আশা করি করে রাখবে পূর্ণিমা, দেখি।
দেখুন।
আর লোডশেডিংটা রানিং হয়ে রইল। যাই উপরে গিয়ে একটু বসি গা, হাত মুখ ধুয়ে তারপরে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করি, আর সিস্টারের সঙ্গে একটু গল্প করি গা। কি খবর? ওরে বাবা রে, আমার কিন্তু খাওয়ার টাইম চেঞ্জ হয়ে গেছে,
মানে
8:30টায়।
হ্যাঁ, তো রান্না হয়ে গেল, প্রায় হয়ে গেল।
কি বা কি মাছ,
এই ছিল মাছ
মাছ ভাজা।
দিয়ে, এই জন্য আবার তরকারি আরেকটা বাড়িয়েছি, মুসুর ডালের বড়া দিয়ে আলু আলু আর ঝিঙে দিয়ে তরকারি।
হ্যাঁ, সে বারো। ও হো, মুসুরি, ওইটা তো আমি খাবোই, বহুদিন মুসুরির ডালের বড়া খাইনি। বাহ বাহ, সিস্টার কই? মুসুরির ডালের বড়া দিয়ে কি ঝিঙে ফিঙে দিয়ে বাণী বন্দ্যোপাধ্যায়ের হাতের রান্না। আর মেল দেখেছেন কিরকম? হ্যাঁ, আচ্ছা করে ভাজছে আর কি। এই শরীরটা ঠিক রাখতে হবে, মানে সকালবেলায় উঠে যেন চাঙ্গা থাকি।
হ্যাঁ, ওইটা একদম।
যদি এই যে বড় মার কৃপায় যদি টিকিটটা হয়ে যায়।
এখন 5টায় উঠে যাচ্ছি।
হ্যাঁ, এই দেখুন, আয় জয় বড় মা, বড় মার নাম করতেই লাইন চলে এসছে।
বেশ বেশ বেশ, ঠিক আছে, হয়ে যাবে, আশা রাখা যায়। তাহলে চেষ্টা করবো যাওয়ার। সিস্টার আর আমি গল্প করছি। আর এই যে কি কি মুড়ি মুড়কি নাকি কি?
এ না মুড়ি, বাদাম ভাজা, হ্যাঁ শসা, পেঁয়াজ, কাঁচা
ও ওই যে গন্ধটা পেলাম, ওইটা দিয়ে মুড়িটা মেখে মুড়িটা ভেজেছো। আরে বাবা,
বাদাম বাদাম কাঁচা লঙ্কা।
লঙ্কা।
সে তো আমারই লোভ লাগছে। না, আমি 8:30টায় খাবো, কাজে আর চিন্তা নেই।
না একটুখানি খান।
না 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 না, ওই আমি এখান থেকে এক মুঠ নেবো, একটু চা করে দে, আর এক কাপ চা খায়।
হ্যাঁ
লাকি চালে করবো তো,
র চা, র চা, র চা, হ্যাঁ হ্যাঁ, র চা দে।
হ্যাঁ, আমাকেও রসা দিও।
হুম।
টিকিট কাটছে,
ভাই এসে হাজির। যাই হোক,
তৎকালে টিকিট কাটবে, আজকেই টিকিট কাটার কথা ছিল।
আচ্ছা আচ্ছা, হয়েছে কাটা?
না না, কালকে আবার চেষ্টা করবো।
কালকে হওয়ার চেষ্টা করবে, কালকে না হলে তারপরে আবার দেখা যাবে কি হয়।
কালকে না করলে 25 তারিখে আর একটা আছে।
ইয়ে কেমন আছে? টুপির বাবা কেমন আছে?
ওই একই রকম, ডেভেলপ নেই কোনো। ডেভেলপ তো হবে না, তবে অবনতিও হচ্ছে না, এক জায়গায় স্টে
হুম।
জি।
করেছে।
ওই যে টুপির বাবা খুব অসুস্থ না, একদম
6 মাস ধরে বিছানা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। না, বয়স হয়েছে তো এখন, বয়স জনিত।
বিছানায় তো, না না বয়স হয়েছে, একবারে বিছানায় হয়ে আছে না, মানে বিশাল বাড়িতে বিছানায় মানে পেশেন্ট খুব মেনটেন করাটা খুব টাফ ব্যাপার।
সেই। হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো দেখতাম, শাশুড়িও তো ছিল, যাই হোক মনা ছিল বলে মেয়ে করেছে।
হ্যাঁ
8:45 বেজে গেল গো। খাওয়া দাওয়া করি। মাস্টারমশাই এখানে প্র্যাকটিস করছে, খবর হচ্ছে, দেখি কি খবর এদের। হ্যাঁ রে, 8:30 বেজে গেছে। দে, এবারে কানতে লাগবো আমি। এবারে খিদে পেয়ে চুই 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 করছে, আর খেতে দিচ্ছে না। করছি কে মুনমুন, কি করছিস? ও বাইরে বৃষ্টি হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, বেশ, দে দে দে, ম্যানেজার আর আমাকে দিয়ে দে, তোদের নিশাচর তোরা কাজ পড়ে।
বাটিতে বাটিতে
সিস্টার কই? সিস্টার কখন খাবে?
ওই ঘরে এখন খাবে না।
সিস্টার,
হ্যাঁ, বলুন দাদা।
হ্যাঁ বলছি আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
হুম, ঠিক আছে দিদি, আপনারা পরে খাবেন। চলো বসে পড়ো।
হুম।
9টা বাজতে 10 হয়ে গেল, মিনিট 20 লেট। ম্যানেজারবাবু, সিস্টার বসে গেলাম। হ্যাঁ বেশ, আপনারা স্বাধীনভাবে যখন খুশি বসবেন।
হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন। হ্যাঁ।
মাস্টারমশাই, তুমি কখন খাবে?
হ্যাঁ।
পরে।
মুড়ি খেলাম।
ও মুড়ি খেতে। এই যে আমার দুটো রুটি, আর এই যে বড়ি দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, কি ওই ইয়ে মুসুরির ডালের বড়া করে সবজি করেছে, আর এই এক পিস মাছ।
বড়ি নয়, বড়া, মুসুর ডালের বড়া।
মেয়েবাবু ঠিক আছে?
বলবি হ্যাঁ।
আমি আজকে খাটা শুরু করবো, হ্যাঁ।
ঘড়িতে বাজছে 9টা। আমার খাওয়া হয়ে গেল, ম্যানেজারবাবু খাচ্ছে, আর ভাইপো এখনো প্র্যাকটিস করছে। সিস্টার আর বাণী দুজন মিলে গল্প করছে। এরপরে বাণী, সিস্টার আর গুডুল দাদা তিনজন খাওয়া দাওয়া করবে। ওরা মনে হয় সম্ভবত 9:30 10টাও হতে পারে ওদের। আমরা খাওয়া দাওয়া করে নিলাম, আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি।
ওরা একটু আগে করে খেয়েছে।
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.
ভালো, Good
Good night.
Good night.
night.